আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কেউ যদি Microsoft Surface Pro collection purchase করতে চান অথবা দেখতে চান, আমাদের শপে ভিজিট করতে পারেন। কারণ আমাদের শপে বর্তমানে সারফেস প্রোর অনেকগুলো কালেকশন আছে, যেমন সারফেস প্রো 3 থেকে শুরু করে একদম প্রো 7 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যেমন Pro 4, Pro 3, Pro 6, Pro 5, Pro 7 সবগুলো ভেরিয়েন্টের স্টক মোটামুটি অ্যাভেলেবেল আছে। দুই তিনটা করে কোয়ান্টিটি আছে স্টক থাকা সাপেক্ষে। আগে আসলে আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন। যারা একটু রিজনেবল প্রাইসে tab plus laptop 2 in 1 চাচ্ছেন, একটু স্টাইলিশ, তারা চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো মূলত যারা অনলাইনে পড়াশোনা করেন পিডিএফ রিডার আকারে, তাদের জন্য খুবই কমফোর্টেবল। অনেক মেডিকেল স্টুডেন্ট আছে, তাদের প্রচুর পরিমাণে পড়ালেখা করতে হয়, তো তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ক্যারি করা হয় এবং তার পাশাপাশি ইন্টারনেটে বা ভার্চুয়ালি উইকিপিডিয়ায় পড়াশোনা করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা এই প্রো 4 একদম মিনিমাম প্রাইজে প্রো 4 নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনার যদি সারফেসের প্রো অ্যানাদার কালেকশনের দরকার হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন Microsoft Surface Pro 4, first time এটার লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কিরকম কোয়ালিটি আছে, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। এটা হচ্ছে সারফেসের লোগো, যেটা ইন্টারন্যাশনাল লোগো আর কি। আর কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল, বিভিন্নভাবে ভিউ করতে পারবেন। যারা আসলে স্পেশালি ড্রয়িং করেন বিভিন্ন অ্যাঙ্গেলে, তো তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা জিনিস। তো এটাতে হচ্ছে যারা ইউটিউব দেখেন তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। তো যারা পিডিএফ আকারে বাই করেন তাদের জন্য তো ডেফিনেটলি। আমরা ইউটিউবে একটা ট্যাব ওপেন করে দেখি যে কি অবস্থা এটা অপারেট করা যায়। এই হচ্ছে ইউটিউব ট্যাব, স্ক্রল করা বা কোনো কিছু ওপেন করা বা ইউজ করা খুবই কমফোর্টেবল এবং খুবই স্বাচ্ছন্দ্য। 12.5 ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। এই সারফেস প্রো কালেকশনে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবে না, সুতরাং আপনাদের কেনার আগেই সিদ্ধান্ত নিতে হবে যে আসলে কতটুকু কমফোর্টেবল আপনাদের জন্য। তবে দাম কিন্তু বেশি না, মাত্র 28,500। I think 28,500 টাকায় যদি আপনারা প্রোডাক্টের কোয়ালিটি, কনফিগারেশন ক্যালকুলেশন করেন, আমার মনে হয় খুবই ভালো কোয়ালিটির একটা product. Face ID camera, web camera এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ওভারঅল 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার। যদি অনলাইনে ছোটখাটো গেম খেলা, পাবজি, ফ্রি ফায়ার লেভেলের গেম এবং তার পাশাপাশি হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং, ওয়েব করা অথবা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেওয়া, খুবই কমফোর্টেবল ভাবে কাজ করতে পারবেন। সাথে একটা কিবোর্ড থাকবে, কিবোর্ডটা হচ্ছে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে ট্যাবের সাথে অ্যাটাচ করে ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। এটার ম্যাগনেটিক টেকনোলজিটা খুবই স্ট্রং, সহজেই যে খুলে পড়ে যাবে এরকম বিষয় না, খুবই স্ট্রং টাইপের একটা ম্যাগনেটিক টেকনোলজির কিবোর্ড। কিবোর্ডটা ডেফিনেটলি ব্যাকলিট অপশন সহকারে থাকবে। তো ওভারঅল ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ করবে, পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। গিফট আইটেম হিসাবে আপনারা পাবেন মাউস, ওয়্যারলেস একটা মাউস পাবেন, যেটা কালার ভেরিয়েন্ট আছে, এবং তার সাথে চার্জার পাবেন, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের সারফেস প্রোর একটা ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা শপে চলে আসতে পারেন পারচেস করার জন্য। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।